হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাব রাতুল ভাইয়ার শ্বশুর বাড়ী। চাষারা সোনালী ব্যাংকের ঠিক অপোজিট সাইডের থেকে আমরা লেগুনার মধ্যে উঠে পড়লাম। এটা যাবে মূলত মুক্তারপুর। মুক্তারপুর থেকে আমরা মুন্সিগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব। আর আকাশটা খুবই মেঘলা মেঘলা ছিল। আমরা মূলত নিতাই মুক্তারপুরের কাছাকাছি চলে আসছি। আর এখানে মেট্রো রেলের মতো আর কি ব্রিজ হবে। আর দেখতে দেখতে চলে আসলাম মুক্তারপুর ব্রিজটাতে। আর যেটাই দেখতে পারতেছেন আকাশটা খুবই মেঘলা। আর বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেল, ঝুম বৃষ্টি, যা বলার মতো না। পুরা রাস্তাঘাট দুই মিনিটের মধ্যে ভিজে একাকার অবস্থা। আর এখানের অবস্থাটা তো আপনারা দেখতেই পারতেছেন, বৃষ্টিতে একাকার অবস্থা। এখানে নদীর অবস্থাটা তো আপনারা দেখতে পারতেছেন, মেঘের মতো হয়ে গেছে বৃষ্টিতে, এরকম বোঝা যাইতেছে। আর লেগুনাটা খুবই স্পিডে চালাইতেছিল, যেটা আমার কাছে পার্সোনালভাবে মনে হয়েছে খুবই রিস্ক। তো আমরা চলে আসলাম মুন্সিগঞ্জে। এদিক দিয়ে মূলত আর কি আমরা যাব। এখান থেকে একটু বৃষ্টি কমছিল, হালকা একটু কমছিল। আর এখানে এসে আবার বৃষ্টি শুরু, যা বলার মতো না। বৃষ্টি মানে বৃষ্টি, ইনসেইন লেভেলের বৃষ্টি। আমরা কোনো জায়গায় থামতে পারি নাই। আর এখানে আমার শৈশব কাটছে, আমার ছোটবেলার।
কাটাখালি বললে এটা। এখানে অনেক ঘুরছি মামার সাথে, নানুর সাথে অনেক ঘুরছি। তো এটা মূলত রাতুল ভাইয়ার শ্বশুর বাড়ির রাস্তা, যা খুবই সুন্দর। এজন্যই আমার গ্রামের রাস্তাঘাট আমার সবই ভালো লাগে। এটা হলো মূলত মূলত এটা ভাবিদের পুকুর। এটার মধ্যে মাছ টাছ ছেড়ে রাখে। আর এগুলো রাতুল ভাইয়ার শ্বশুরদের জায়গা, ভাবির। তো বৃষ্টির মধ্যে আইসা পড়লাম, আর এখানে বৃষ্টি হইতেছে, আমরা ছাতা নিয়ে বের হয়ে গেলাম। বৃষ্টিটা উপভোগ করতেছি, আমরা ছাতা দিয়েই বের হয়ে গেছি। অনেকদিন পর গ্রামে আসছি, গ্রামের পরিবেশ এটা আমরা উপভোগ করতেছি। এখানে রাতুল ভাই আছে, তো এখানে বলতেছে দাও আমি তোমারটা শ্যুট করে দিই। তো এখানে আমি ছাতা নিয়ে এভাবে ভিডিও করতেছি। আর এটা হলো ভাবিদের বাসা। এখানে মূলত ভাবিদের জায়গাগুলো আছে। এখানে ঝাঁকা দিয়ে কি জানি লাগাইছে আমি বলতে পারি না। এখান থেকে দূর পর্যন্ত যেটা দেখতে পারতেছেন এটা ভাবিদের জায়গা। আর আমিও উপভোগ করতেছি এই দৃশ্যগুলো। আর এই পুকুরটা, পুকুরটার মধ্যে যদি আমি নামতে পারতাম, গোসল করতে পারতাম, তাহলে আমার মনটা ভালো লাগতো। কিন্তু দেখেই অনেক শান্তি লাগতেছে পুকুরটা। পুকুরটার ঘাটলাটাও খুবই সুন্দর ছিল, খুব আগের ঘাটলা। এখানে মাছ ছেড়ে রাখে, পাঙ্গাস মাছ ছেড়ে রাখে এটার মধ্যে। তো এটার মধ্যে থেকেই তারা মূলত পাঙ্গাস মাছ খায়। আর এখানে কাঠ গাছগুলো লাগানো আছে। আর ওখানে আমের বাগান। বৃষ্টি কমার পরে এই ঝাঁকার এখানে চলে আসলাম। তো এখানে বিশাল জায়গা ছিল, এখান দিয়েও খুবই খুবই বড় জায়গাগুলো ছিল।
আর আমার পুকুরটাই খুব টানতাছে যেন আমি গোসল করি, কিন্তু আসছি একদিনের জন্য, ঘুরে চলে যাব। আবার কোনো দিন একদিনের জন্য যদি আসি বা দুই দিনের জন্য আসি, ইনশাল্লাহ গোসল করব, গোসল করার ইচ্ছা আছে। আর আমরা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ব্যাক করলাম। তো আপনাদের যদি গ্রামের রাস্তাগুলো পছন্দ হয়ে থাকে, এরকম ভিডিও দেখতে চান, তাহলে প্লিজ একটা লাইক করে আমার পাশেই থাকবেন। আর এখানে আমরা ব্রিজটাতে উঠে গেলাম, আমরা ব্যাক করতেছি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আর মুক্তারপুরের ব্রিজটা খুবই ভালো লাগে আমার থেকে পার্সোনালভাবে। তো এই পর্যন্ত ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা লাগবে। Love you all subscriber.